গেটটার সাইজ আছে হচ্ছে পাশে আছে 11 ফিট, হাইট আছে 9 ফিট।
তো এই যে গেটগুলো, যেগুলো ভিয়েতনাম ডিজাইনের গেটগুলো করেন, সেখানে কি কি মালামাল দেন, এটা দিলে তো সব ভালো বোঝা যাবে আর কি।
জি জি। আচ্ছা, এই যে অনেক অনেক ভাইরা আমাদেরকে প্রশ্ন করে যে ভাই আপনারা আসলে কি মালামাল ব্যবহার করেন এই গেটের মধ্যে।
হ্যাঁ,
যেমন এই যে আউট ফ্রেমের মধ্যে কিন্তু আমরা ব্যবহার করেছি যেমন 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি বক্স, যেটা কিন্তু পাকা 12 গেজ মোটা গ্যালভানিশ করা বক্স পাইপ, একদম কিন্তু সলিড কিন্তু গ্যালভানিশ করা।
গ্যালভানাইজ করা। হ্যাঁ
যেমন এই যে এই পাল্লার স্ট্রাকচারগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমরা ব্যবহার করেছি 1.5 ইঞ্চি বাই এদিকে আছে 3 ইঞ্চি এবং এদিকে কিন্তু আছে 1.5 ইঞ্চি, 1.5 বাই 3 গ্যালভানিশ করা বক্স পাইপ।
হ্যাঁ, 1.5 ইঞ্চি।
আমার এখানে কিন্তু কোনো লোকাল বক্স নাই, কেউ যদি দেখাইতে পারে তাহলে পরে অবশ্যই তাকে পুরস্কৃত করা হবে। এই যে দেখেন এখানে কিন্তু সম্পূর্ণ কিন্তু গ্যালভানিশ বক্স পাইপ।
হ্যাঁ,
আর এই যে ডিজাইন প্লেটটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ কিন্তু 6 মিলি প্লেট।
গ্যালভানিজ করা।
অনেক অনেক ভাইরা প্রশ্ন করে যে আসলে ভাই 6 মিলি প্লেটটা কালার আগে কতটুকু থিকনেস দেখা যায়, এই যে দেখেন।
এই 6 মিলি দিয়ে দাম কত আসে জয়নাল ভাই?
আচ্ছা, এই ক্যাটাগরিতে যদি কোনো ভাই যদি আমাদের কাছ থেকে মালামাল নিতে চায় তাহলে পরে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র 1500 টাকা স্কোয়ার ফিট।